National Women's Commission delegation in Bankura visited the correctional facility and Bankura Medical College. বাঁকুড়ায় জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল ঘুরে দেখলেন সংশোধনাগার ও বাঁকুড়া মেডিকেল কলেজ। বাঁকুড়ায় জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল মঙ্গলবার দুপুরে বাঁকুড়া জেলার সংশোধনাগারে হাজির হন। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের নেতৃত্বে দশ জনের প্রতিনিধি দল বাঁকুড়া জেলার সংশোধনাগারের ভেতরে ঢুকে জেলের মধ্যে থাকা মহিলা ও পুরুষ কয়েদিদের সাথে কথা বলার পাশাপাশি জেলের মধ্যে সব ধরনের বিষয় খতিয়ে দেখেন তারা। ঘুরে দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাতীয় মহিলা কমিশনের সদস্য জানান, অন্যান্য জেলার সংশোধনাগারের তুলনায় বাঁকুড়া সংশোধনাগারের সব ধরনের ব্যবস্থা খুব ভালো। কয়েদিদের খাবার দাবার থেকে নানান পরিষেবা নিয়ে প্রশংসা করেন তিনি। পাশাপাশি মহিলা কমিশনের সদস্য জানান, পারিবারিক বিবাদে খুন এই বিষয়গুলোর দিকে একটু বেশি দৃষ্টি দেওয়া প্রয়োজন। খুনের আগে যাতে প্রশাসনিকভাবে পদক্ষেপ নিয়ে এই বিষয়গুলো একটু এড়ানো যায় সেই দিকে নজর দেওয়ার কথা বলেন তিনি। এছাড়াও বেশ কিছু বিষয় নিয়ে কর্তৃপক্ষের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। এদিন জেলা সংশোধনাগার পরিদর্শন করে বাঁকুড়া মেডিকেল কলেজ পরিদর্শনে যান প্রতিনিধি দলটি।
বৃষ্টির মধ্যে
কি কি বিষয় দেখলেন? কি দেখলেন?
দেখলাম এখানে তো মেল ফিমেল দুটোই টোটাল স্ট্রেংথ ওদের অনেক, সাড়ে তিনশোর কাছাকাছি, মেয়েরা ছাব্বিশ জনের কাছে। একটা দেখলাম এই জেলে বাচ্চা নেই, মানে যারা ইনমেট তাদের বাচ্চা নেই। মোটামুটি খাওয়া দাওয়া সিস্টেম, হাইজিন ঠিক আছে। কতগুলো রেকমেন্ডেশন দিয়েছি, যেটা এখানে অন্যান্য জেলে যেটা পাই আমরা, দেখুন বর্ডার থেকে ওপার থেকে পালিয়ে আসা বা চুরি ডাকাতি, ছিনতাই, ড্রাগ অ্যাবিউজ বা ট্রাফিকিং বা এইসব মিসিং গার্লস এদের ইয়ে করা, এগুলো থাকে। এই জেলে সেগুলো কম। এই জেলে মোস্টলি মানে ডোমেস্টিক ভায়োলেন্স লিডিং টু মানে মার্ডার, প্রায় কুড়ি জন কুড়ি জন বা বাইশ জনের মতো মার্ডার কেসে কনভিক্টেড আটজন আছে মেয়েরা। তো এর মানে হলো বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্স এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যে খুনোখুনি মারামারি হয়ে যাচ্ছে, তার আগে তাকে ধরা হচ্ছে। তো আমি আমার তরফ থেকে এই রেকমেন্ডেশনটা পাঠাবো যে domestic violence should not reach that height it leads to death. তার আগেই এটা চেক হওয়া উচিত, সে পরিবারের হোক, সমাজের হোক, বা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর হোক, পুলিশ হোক, যে কোনো জায়গার থেকে একটা জায়গায় আটকে দিতে হবে, যাতে করে এই ডোমেস্টিক ভায়োলেন্স কেসটাকে আমরা মিনিমাইজ করে অন্তত শাশুড়ি বউকে মারা, স্বামীকে মারা, এই এই ঘটনাগুলো আমরা কমাতে পারি। এইটা একটা খুব ইম্পর্টেন্ট সাইট। আর মেডিকেল পার্টটা তো আরও কিছু রেকমেন্ডেশন আছে, খাওয়া দাওয়া, সেগুলো আমাদের ডিপার্টমেন্টাল, not to expose, বাইরে বলার নিয়ম নেই। বাকি অন্য জেলের তুলনায় এই জেল কম্পারেটিভলি ভালো মেনটেন এবং।
ম্যাডাম, প্রেগনেন্সি ইস্যু একটা বড় ইস্যু হয়েছিল একটা টাইমে আলিপুরে, সেখানে
কোথায় যাবেন এরপর?
এখন আমি এখানে ওটা প্রথমেই, যেহেতু আমি নিজে একজন গাইনের ডাক্তার, এন্ট্রি পয়েন্টে প্রেগনেন্সি টেস্ট ইউপিটি করা হয়। এবার এন্ট্রি পয়েন্টে যদি প্রেগনেন্সি টেস্ট হয়, তারপরে যদি সে প্রেগনেন্ট হয় কোনো ইনমেট, সেটা জেলের দায়িত্ব। কিন্তু এন্ট্রি পয়েন্টে যদি টেস্ট না করা হয়, পরে সেটা জেলা জেলার বলতে পারে ভাই আমি জানি না, হয়তো ওইভাবেই এসেছিল। তো এটা কম্পালসারি নিয়ম করে এখানে ডাক্তার আছে, করা হয়। এবং পাশে মেডিকেল কলেজ থাকায় টাইম টু টাইম রেফার করা হয়, চেক করা হয়। সুতরাং এখানে প্রেগনেন্সি হয় বা এখানে ফোনের অপব্যবহার হয় বা জেলের ভেতরে কোনো ইয়ে নেই, সেটা আমি অন্তত এই মুহূর্তে এই জেলে দেখি, অন্যান্য জায়গায় দেখেছি, ওয়েস্ট বেঙ্গলেরই অন্য জেলে পেয়েছি, এই জেলে পাইনি।
না, আলিপুরে যেমন রেগুলারলি চেক আপের ব্যবস্থা।
খাবার দাবার ঠিকঠাক দেওয়া হয়?
কালচার হ্যাঁ, রেগুলার চেক আপে মোটামুটি একজন ডাক্তার এমবিবিএস বাঁকুড়া মেডিকেল কলেজে আমার সাথেই রয়েছেন, তিনি আসেন, নিয়মিতভাবে দেখেন। এছাড়াও এদের টাইম টু টাইম একটু বাড়লে ডাক্তার মনে করলে সঙ্গে সঙ্গে বাইরে পাঠানো হয়, বিনা চিকিৎসায় এখানে কিছু, এটা ঠিক আছে, এটা সুবিধা কাছে মেডিকেল কলেজ থাকার জন্য। আর ভালো আছে জেলের ভেতরে ইনফ্রাস্ট্রাকচার ঠিক আছে, এরা সেলাই শেখে, নাচ গান করে। কারেকশনাল হোম বলতে যে বোঝায়, আগে আমরা ভাবতাম যে জেল খাটা মানে গরদের ভেতরে সেলের ভেতরে থাকা, এখন এটা আমাদের কি এই যে কারো লাইফ ইমপ্রিজনমেন্ট হয়, বারো বছর বা চোদ্দ বছর জেলে থাকে, সেই সময় তার মনের দিক থেকে তার কি পরিবর্তন হলো, সমাজের কি উপকারে সেটা আসে, মানে আর এই ঘটনা সে ফিরে গিয়ে মূল স্রোতে আবার মার্ডার করবে কিনা বা এরকম হিংস্র থাকবে কিনা, সে তার উপরে কাজকর্ম করানোটা কারেকশনাল হোমের এখন যার জন্য বলা হয় এটা কারেকশনাল হোম। সেই কাজটা এখানে মোটামুটি কাউন্সিলর আছে, একটা ইনস্টিটিউট আছে যাদের যারা ইন্টার্নি তারা নিয়ম করে পাঁচজন সপ্তাহে এসে এদের সঙ্গে কাউন্সিলিং করায় ঘন্টার পর। এটা খুব ভালো জিনিস, এটা আরো বেশি হওয়া উচিত।
ম্যাম, কেন্দ্রীয় বিভিন্ন কমিশন এবং দল বিভিন্ন সময় আসছে, জানিয়ে রাজ্য প্রশাসন একটু ক্ষুব্ধ, কি বলবেন?
কোথায়?
কেন আয়োগ আয়োগের কাজ করছে, কমিশন কমিশনের কাজ করছে, এখানে কি হচ্ছে এটা জানার জানার জন্যই তো আমাদের কাজ। আমাদের কাজ হলো রাজ্যের মহিলারা কেউ কষ্টে আছে কিনা, দুঃখে আছে কিনা, তাদের পাশে আমরা দাঁড়াতে পারছি কিনা, সুবিধা অসুবিধাগুলোকে তুলে আনতে পারছি কিনা, তাদের সেগুলোকে সংশোধন করতে পারছি না, তাদের কষ্টটাকে লাঘব করতে পারছি কিনা, তাতে রাজ্য।